কি ভূতের মতো দেখাচ্ছে স্কুল থেকে এসে গরমে। দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো,
হ্যাঁ,
অনেক গরম, এই জামা পরে থাকতে পারিনি।
গরম লেগে গেছে তো। না আজকে কি আমি কি করবো বলো? মিস বলছে স্কুল ড্রেস পরে না যেতে, বলেছে আজকে ঈদের ড্রেস পরে যেতে। এজন্য তো আমি পরিয়ে দিয়েছি তোমাদের এগুলো। কি খাচ্ছ তোমরা গরমের ভিতরে?
আইসক্রিম বাবু।
কে কিনে দিয়েছে? বাবা কিনে দিয়েছে? যাও যাও, ড্রেস খুলে ফেলো, ড্রেস চেঞ্জ করো, ব্যাগ রাখো। কি করতেছো রিখিয়া? ভূতের মতো দেখাচ্ছে তোমাকে। পড়াশোনা ঠিকভাবে করেছো?
হ্যাঁ,
না, আমি করি না।
জুতা খোলো, কাছে আসে, দূরে যাও, কাছে আসলে দেখা যায়, দূরে যাও। বোকা মেয়ে। ড্রেস খুলো, ড্রেস খুলো, ড্রেস খুলে ফেলো, যাও। খাচ্ছে তো খাচ্ছেই সে, তার খানা দাবিনা বন্ধ আছে? খুলেছো? জুতা খুলে ফেলো।
পারছি না তো।
লিখে সুন্দর জুতা। কিভাবে খুলতেছে, কিভাবে খুলতেছে, বোকা মেয়ে একটা। তো জুতা খুলতে পারে না বোকাটা। যাও যাও রুমে যাও, এসি ছেড়ে গিয়ে এসি ছেড়ে বসো, যাও। রিয়ান কোথায় যাচ্ছ?
দাঁড়াও,
দেখেছো বাইরে কি রোদ আজকে?
খাওয়াবো।
বাইরে রোদ দেখেছো তুমি? সব ফ্যাকাশে হয়েছে ক্যামেরায়। খানা পিনা হচ্ছে?
এদিকে ছাড়ো।
পাগলের মতো খাচ্ছে শুধু। এই এসিটা ছাড়ো, এক কথা বারবার বলতে হয়।
মানে আমার প্যান্টটা একটুখানি পড়ে গেছে।
আমার কথা শুনছে না ছেলে মেয়েগুলো, খাচ্ছে তো খাচ্ছি, অবাক করা কাণ্ড।
এদিকে এসিটা ছাড়ো।
কথা শুনছে না, দেখেছো? গরম লাগছে, জানলা বন্ধ করো।
এটা জানলা বন্ধ করো।
মিস কি বলছে?
বাংলা মিস বলেছে, ওরে বাবা, পুরো ডানা কাটা পরে সেজে আসছেন।
ডানা কাটা পরে সেজে আসছেন, চুল খুলে ফেলেছেন কেন? আমি যে খোপা করে দিয়েছিলাম আপনার এরকম ব্যান্ড কোথায়?
মামনি ডান্স ক্লাসে খুলে গিয়েছিল।
আজকে গরমের ভিতর ডান্সও করিয়েছে তোমাদের?
হ্যাঁ,
মামনি, তুমি এত দেরি করছিলে কেন?
তোমার খোপা, খোপা কোথায়? খোপা কোথায় তোমার?
ব্যাগের ভিতর।
ব্যাগের ভিতর। রিয়ান পর্দাটা টেনে দাও বাবা, আলো আসে বাইরে থেকে।
একটা গেম আছে মানে এই যে সেই গেম আমি
তুমি পর্দাটা টেনে দাও বাবা, আলোটা আসে তো, পর্দাটা টেনে দাও, অফিসে পর্দাটা,
না,
চার্লি চার্লি,
পর্দাটা টেনে দাও মা।
এই যে খেলতেছি তো, এই যে গেম আছে সেটা খেলছি।
এইটা ওয়াটার প্লেট ইটিং গেম।
ফ্রেন্ড সবাই এসেছে আজকে?
না,
অনেকে আসেনি,
একজন আসছে শুধু, সেটা আমি।
কেউ আসে নাই,
শুধু তোমরাই?
না, শুধু আমি আসছি শুধু। ঠিক আছে।
কেউ আসে নাই, শুধু রিয়ান আসছে।
হ্যাঁ,
এটা হলো কথা বললে শুনছে না।
আজকে তো বাসাতে আবার চলে গেছিল অন্য জায়গায় ঘুরতে।
গতকাল কেউ আসেনি?
না, আজকে তো আসেনি।
17 তারিখ, 17 তারিখ
হ্যাঁ,
ওড়না কোথায় তোমার? ওড়না এনেছো না ফেলে দিয়ে আসছো? ওড়না, ওড়না কোথায়? জামার ওড়না কোথায় মা?
মনে ডান্স ক্লাসে পড়ে গেছি।
বলবো এখন বাবাকে আমি, তুমি ড্রেসের ওড়না ফেলে দিয়ে আসছো। দেখো তো ব্যাগে চেক করে, দেখো তো ব্যাগে চেক করে
দেখা আছে।
আছে ব্যাগে?
হ্যাঁ,
তাহলে মিথ্যে কথা কেন বলছো?
জ্যাক পড়ে যাবে।
দেখো ওনার কি অবস্থা।
ভাই আমি এই জন্যই ভাবলাম ও উপরে কি করে অড্রফে।
এই গরমের ভিতরে ডান্স করিয়েছে মিশ্রা তোমাদের। সবার স্কুল বন্ধ, শুধু তোমাদের স্কুলটা খুলে দিয়েছে।
আর তুমি লাস্ট, তোমার দিদির জন্য লাস্ট বেঞ্চে গরমের মধ্যে বসতে হয়েছে।
কেন তুমি না বলছো কেউ আসেনি, এখন আবার লাস্ট বেঞ্চের কেন বসছো?
ও না আসে না তখন।
তারপর আয়ান আর রিশান ওকে কোনো মতে টেনে চুনে ওদের পুরো ফার্স্ট বেঞ্চে ওদেরকে বসিয়েছে।
বসিয়েছে?
না কেউ তো আসে না আজকে, আমি আসছি শুধু, আমি আর রিখিয়া, আমি আসছি শুধু।
রিয়ান তুমি ছবি তুলে এসেছো?
ও হ্যাঁ, আমি আর রিয়ান আসছি।
ছবি তুলে নিয়ে এসছো ডায়েরির 17 তারিখের?
না, কেউ তো আসলে নিব বাবা।
জানি না, ও দেখলাম ফোনে দুইজন কি করছিল, ফোনে ছবি তুলছিল। আয় নবীর বাবা আসছিল।
ব্যাগ নিয়ে এসে যাও,
ওর নাকি আনছো রিয়া?
হ্যাঁ না আপু,
দেখো চেক করে ব্যাগে।
আমি এখানে নাচবো।
রিয়ান ব্যাগটা নিয়ে এসো, যাও বাবা যাও, ব্যাগ নিয়ে এসো।
আমিও না তো তিরিন তিরিন।
স্কুল থেকে এসে শুরু হয় এগুলো না? স্কুল থেকে এসে শুরু হয় এগুলো। স্কুল থেকে এসে এগুলোই করো তোমরা।
হ্যাঁ
হ্যাঁ
সব ফ্রেন্ডরা ঈদের ড্রেস পরে আসছে,
না
হ্যাঁ, বাট বেশিরভাগ ছেলেরাই এই পচা পচা ঈদের ড্রেস পরে আসছে।
তাই এগুলো বলে না।
আমার স্কার্ট খুলে গেছিল স্কুলে।
পরে
ন্যাংটা হয়ে গেছিল, ন্যাংটা, এই যে হাসছিল।
সত্যি কেন? আমি তো স্কার্ট লাগিয়ে দিয়েছি তো।
না, ওটা লুজ হয়ে গেছে আবার ড্যান্স করতে গিয়ে।
হ্যাঁ ডান্স করতে গিয়ে সবার সামনে রিখা আসল নুনটু দেখা গেল।
কেন ওই শর্ট প্যান্ট পরা নিচে
ও শর্ট প্যান্ট দেখে তো সব শর্ট প্যান্ট দেখে
তারপর ধরে খোলার আগে ধরে ফেলছি। তারপর মিসের কাছে সে কোনো মতে এটা ঢেকে গিয়েছি।
মিস পরিয়ে দিয়েছে,
মিস ঠিক মতোই তো স্কার্ট পরাতে পারে না, তাই এরকম ভাবে পরিয়ে
ওই
বড় হয়ে আছে।
দিয়েছে।
ব্যাগ নিয়ে এসো, যাও যাও, এক দূরে ব্যাগটা নিয়ে আসো, দেখো ওড়নাটা আছে কিনা চেক করো।
আচ্ছা মনে ক্লাসে ঢুকে ওড়না ব্যাগে ঢুকিয়েছি, এত গরম এক ক্লাসে রাখতে না পেরে আমি ওড়না ব্যাগে ঢুকিয়ে দিয়েছি।
ঠান্ডা পানি রেখেছি ফ্রিজে, নিয়ে আসো ঠান্ডা পানি মামনির জন্য।
দেখো কত আরামে উনি এসির বাতাসে ঘুমাচ্ছে।
তো গোসল করাতে হবে, রেখে গিয়েছিলাম না, নোংরা হয়ে গিয়েছে, গোসল করাতে হবে ওনাকে। এখন ড্রেস খুলবে বলো?
খুলবো না
কেন?
সাথে তোমাকেও গোসল করাতে হবে।
আচ্ছা গোসল করবো আম্মু। হুম,
পুকুরে।
পুকুরে আজকে গোসল করে, ইয়ে মানে আজকে পুকুরে গোসল করতে যাও, ঠিক আছে?
দাদু বাড়ি পুকুর ছিল, এখানে পুকুর কোথায় পাবে তুমি?
আচ্ছা, তো এই যে দাদুর পুকুর, এই যে নিচে
মানে আমি গোসল করতে আমি
গোসল করবে তো এখন ড্রেস খুলে গোসল করবে।
এই যে গোসল করছি।
বোতল থাকলে ভালো হতো, এখানে সাঁতার কাটতো না।
পাগল পাগল ছেলে মেয়ে দুইটা। বাইরে রোদ দেখেছো কি রোদ আজ, অনেক গরম।
আজকে একটু গরম না, পুরো ঠান্ডা।
বোকা বলবে সবাই, তোমাকে বোকা বলবে,
হুম
কাকে? তোমাকে বলবে,
বলবে লিখে একটা বোকা মেয়ে।
তোমাকে বলবি।
ওড়না কেন খুলে ব্যাগের ভিতরে রেখেছো তুমি ড্রেসে?
হুম
ওড়না খুলে ব্যাগে রেখেছো কেন? মিস বলছে তোমার ড্রেস সুন্দর।
ও
আর ছুটিটার সাথে সাথে লিপগ্লস বলছে, ওরে মারে মরে গেলাম রে, এত ভারী ড্রেস কেড়ে পরে।
কালা
বলো না মিস, ঈদে তো সবাই ভারী জামাই নেয়, ঈদে কি কেউ নর্মাল জামা নেয়? হুম,
কিন্তু মনে এবার এই যে সব বাচ্চা মেয়েরা নর্মাল ড্রেসই নিছে।
তোমার ফ্রেন্ডরা সবাই নর্মাল নিয়েছে?
হুম
লিখে তো আজকে মজাদের সাথে ঝগড়া করছে আবার।
আবার ঝগড়া করেছো? সারাক্ষণ সব ঝগড়া করো তোমরা দুই বান্ধবী, কেন? হুম, সারাক্ষণ ঝগড়া করো কেন দুই বান্ধবী?
হুম
ফ্রেন্ডদের সাথে ঝগড়া করতে হয় বলো?
সরি সরি,
হুজুর আসবে আজকে, গোসলটা করে নাও। আম্মু ড্রেস খুলে ফেলো, ড্রেস খুলে গোসল করো, যাও। রিয়ান যাও বাবা গোসল করো, কালকেও করনি গরমে গোসল।
কালকে গরম ছিল না, কালকেও গোসল করছি
কি করতেছে সে? গরম বেশি লাগে?
হ্যাঁ।
রিয়ান যাও বাবা যাও, গোসলটা করে নাও।
না, গরম নাই, ঠান্ডা।
ও কি করতেছে দেখো, রিখিয়া কি করতেছে দেখো। এগুলোই করবে না, আমি সারাদিন ক্যামেরা ধরে রাখলে তোমাদের এইসব বন্ধ হবে না।
ও আমি ঠিক আছে, নাইলে লিলি আর জ্যাকদেরও গোসল করে।
না আমি করাবো ওদেরকে, তুমি পারবে না?
আইয়ো
পারবে না তো তুমি, বোকাটা।
পারবো লিলি।
কোথায় যাচ্ছে?
লিলি কেন?
মারে এই এখানে থাকো।
বলো। আসতেছি। বাইরে তাকানো যায় না রিখিয়া।
লিলি হ্যাঁ, বাহির তাকানো
লিলি কোথায় দেখো, কিচেনে তো নেই, বাইরে বারান্দায় মনে হয়।
পড়বি।
নিয়ে এসো। ব্যাগগুলো ফেলে রেখেছে, কি অবস্থা। ড্রেসটা খুলে যাও, এভাবে কি ড্রেস নিয়ে তুমি যাবে গোসলে বলো?
হ্যাঁ
হ্যাঁ খুলে ফেলো। হ্যাঁ আমি ক্যামেরা বন্ধ করে দিই।
আমি খুলিব।
আচ্ছা তুমি খুলে, আমি একটু ক্যামেরা বন্ধ করে দিই।